এক ইহুদি ছেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সার্ভেন্ট ছিল, খাদেম। তার ধর্ম কি? ইহুদি। সে কোন ধর্মের বলেন? ইহুদি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সার্ভেন্ট, ছোট, টাকার বিনিময়ে কাজ করত। অনেকদিন হলো সে আসে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনলেন এই ছেলেটা অসুস্থ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাসায় গেলেন, তাকে দেখতে গেলেন, তার মাথায় হাত বুলিয়ে দিলেন এবং তাকে বললেন আসলিম, অর্থাৎ তুমি ইসলাম ধর্ম গ্রহণ করো, মুমূর্ষু মারা যাবে। এখন ছোট্ট ছেলে হঠাৎ রাসূল ইসলাম বলতেছে আসলিম, শাহাদা পড়ো। সে কি করবে? সে তার বাবার দিকে তাকালো, পাশে বাবা দাঁড়ায় আছে, মানে কাইন্ড অফ যে বাবার কাছে জানতে যাচ্ছে আমি কি শাহাদা পড়বো। তার বাবা বলল আতিয়া আবাল কাসেম, মানে আবুল কাসেম যা বলে সেটাই করো। আবুল কাসেম হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা কুনিয়াত। ওনার বড় ছেলের নাম ছিল কাসেম, যদিও ছেলেটা বাঁচেনি, ফলে ওনাকে কাসেমের বাবা কাসেমের বাবা বলে শুরুতে ডাকা হতো। তো ইহুদি বলল আতিয়া আবুল কাসেম, তুমি আবুল কাসেমের কথা শোনো। তখন এই ছোট্ট বাচ্চাটা পড়তে আরম্ভ করলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।